থেকে ক্যামেরাটা করতে আছি, তারা দেখতে পাচ্ছে না।
A few moments later.
উরি বাবারে বাবা, হুগনার মধ্যে এত বড় একটা উষ্টা খাইলাম, কি রে ব্যথা পাইলাম।
গাইস, এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে এবং বাতাসের গতিবেগটা অনেক বেশি, যার কারণে ফসফস শব্দ হচ্ছে এখন। গাইস, এ জায়গায় আমার মামাতো ভাই ওরি আর ভাইয়া রিফাত দুইজনে এখানে কুস্তি লড়াই করছে।
গাইস, এ জায়গায় বাতাসের গতিবেগটা এতটাই বেশি যে আমার হাতের ক্যামেরাটাকে উড়িয়ে নিয়ে যেতে যাচ্ছে, আর ওদিকে আমার রিফাত ভাইকে বাতাসে ফেলে দিয়েছে।
গাইস, আমাকে বাতাসে এত জোরে ফালিয়ে দিয়েছে যে আমি পড়েই গেছি। গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে নিত্য নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
গাইস, অনেকদিন পর ভাবলাম যে অনেকদিন নিউজ করা হয় না, তাই আজকে একটি গরু নিয়ে নিউজ করব। গরু একটু শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, এই ধরতে পারছি রে, অনেকক্ষণ পর ধরতে পারছি। গরু ভাই, আপনার ভাষা, আপনার মন্তব্য ভাষায় প্রকাশ করেন, আপনার কি মন্তব্য বলার আছে? হ্যাঁ হ্যাঁ, ও সে বলতে আছে যে সে আর বৃষ্টিতে ভিজতে পারবে না, তাই সে বাসার দিক দৌড়িয়ে যাইতে আছে।